মাইরে দেখি, নয়ন বৈরা মাইরে দেখি রে গ্রামবাসী।
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, এই যে দর্শক চলে আসলাম, এই সেই মায়ের পাগলা খোরশেদ পাগলা, মায়ের ভক্ত খোরশেদ পাগলা ভাইয়ের কাছে চলে আসলাম। আপনারা জানেন গেছে সপ্তাহে আমরা ছাড়ছিলাম অনেকগুলা মায়ের শানে গান। এই গানগুলা প্রচুর পরিমাণে বিয়ে হয়েছে, প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। আসলে সত্যি কথা কি, মাকে অনেক ভালোবাসেন আপনারা প্রমাণ করে দিয়েছেন, বেশিরভাগ শেয়ার করেছেন আমার প্রবাসী ভাইয়েরা। প্রবাসী ভাইদের অনুরোধে আবারও ভাইজান আপনার কাছে চলে আসলাম মায়ের শানে মাকে নিয়ে কিছু দরদি গান বা দরদি শান যেন উপহার দেন আমাদের অডিয়েন্স যারা দর্শকরা এই ভিডিওটা দেখতেছে তাদেরকে। আর আমি একটা কথা বলে দিই দর্শক, ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, শুরু করেন।
আসসালামু আলাইকুম। ওরে সাদা কাপড় পরাইয়া মাটির উপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতে লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতে লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন বৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। কত নিশি রাইতে হাইসা দেখিছি বাড়িতে বসিয়া আছে মাগ জাগিয়া। কত নিশি রাইতে হাইসা দেখিছি বাড়িতে বসিয়া আছে মায়ে জাগিয়া। হাইরে শীতের রাইতে মাই রইছে মোর বসে, হাইরে শীতের রাইতে মাই রইছে মোর বসে, না কাইলে কে কইবে কাই সতিনী রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন বৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কবে আসবে বাসা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কবে আসবে বাসা ফিরিয়া। কে ডাকবে আর জাদু বলে, মাই যদি মুর যাই রে চলে। কে ডাকবে আর জাদু বলে, মাই যদি মুর যাই রে চলে। এমন মাইরে কষ্ট কেউ দিও না রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, সাদা কাপড় পরাইয়া খাটে মাইরে শুয়াইয়া, মাইরে তোমরা কই যাইতে লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন বৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এটা সবার মায়ের জন্য শেষ গান হতে পারে, কার কার মায়ের জন্য শেষ গান আমি জানি না। তো মাকে স্মরণ করে এই গানটাও আপনাদেরকে উপহার দেওয়া হইল। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে তাকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।